আসসালামু আলাইকুম সৌদি প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক দারুণ একটা সুযোগ চলে আসছে, সেটা হচ্ছে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যারা আমিল মঞ্জিলি সাওয়াখ খাস হাউস ড্রাইভার তারা আছেন, তাদের জন্য বিশাল একটা সুযোগ। দীর্ঘ অনেক দিন পর একটা সুযোগ আসছে, সেটা হচ্ছে বৈধ হওয়ার জন্য। ডোমেস্টিক ওয়ার্কারের জ্বালায় যে অনেক সৌদি হুরুব লাগাই দিছে আপনাকে, আপনি বৈধ হতে পারছেন না, বাধ্যতামূলক দেশে চলে যেতে হয়েছে। যারা সৌদি আরবে আছেন খুরুবপ্রাপ্ত, আলহামদুলিল্লাহ তাদের জন্য দারুণ সুযোগ। আপনি চাইলেই নতুন কফিলের মাধ্যমে কাফেলা হয়ে যেতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন, আমার পাসপোর্টের মেয়াদ নাই, কিংবা আমার জেল জরিমানা আছে, কিংবা আমার কফিলে তো আগের কফিলে তলব অ্যাকসেপ্ট করবে না। না ভাই, আপনার পাসপোর্ট এক্সপায়ার হলেও কোনো সমস্যা নাই, আপনার 2, 4, 5 বছর এক্সপায়ার হয়ে গেছে আকামা, কোনো সমস্যা নাই। যদি আপনি খুরুবপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে নতুন কফিলের মাধ্যমে আপনি তলব দিলে আপনার আফসেরে মুয়াফেক করতে হবে, কুয়া থেকে আপনি নিজে মুয়াফেক করবেন, তারপরে আপনি নিজে কাফেলা হয়ে যেতে পারবেন। কফিলের কাছে কোনো কোর্ট যাবে না, কোনো কিছু যাবে না, সরকারে অনুমোদন দিয়ে দিছে সবার জন্য যারা খুরুবপ্রাপ্ত। কিন্তু আপনার যদি জেল জরিমানা থাকে তাহলে সেটা ভিন্ন হিসাব। নতুন কফিলের মাধ্যমে সরাসরি কথা বলে কাফেলা হয়ে যেতে পারবেন। একটা কথা বলে রাখি, আমরা কাফেলা সংক্রান্ত কাজ করি না, আমরা ইউরোপের ফাইল প্রসেসিং করি, ইউরোপের ওয়ার্ক পারমিট ভিজিট ভিসা সংক্রান্ত কাজ করি। সৌদি আরবের কাফেলা সংক্রান্ত কাজ আমরা করি না। বিশেষ দ্রষ্টব্য, আমাদেরকে নক দিবেন না এ বিষয়ে। ভালো থাকবেন ইনশাল্লাহ। যে কোনো বিষয়ে আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা আছি রিয়াদ। বিশেষ করে বলে রাখি, যারা ডোমেস্টিক ওয়ার্কার, আমেল আদির সুযোগ তো অনেক আগেই আসছে, ডোমেস্টিক ওয়ার্কারের নতুন করে সুযোগ আসছে। চাইলে আপনি কাফেলা হয়ে যেতে পারেন, নিজে নিজের কফিলের মাধ্যমে কাফেলা হয়ে আকামা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। অল্প টাকার ভিতরে আপনি আকামা এবং কাফেলা হয়ে যেতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে, মক্তব আমেল যে আগে ছিল 100 রিয়াল, 650 টাকা দা আকামা বানানো যায়, সেটাই আসবে। প্রতি বছরের টাকা সাদ্দাত করতে হবে, যত বছর আপনার এক্সপায়ার হয়েছে ওই টাকাটা এখানে সাদ্দাত করতে হবে। আশা করি বুঝাইতে পারছি। কোনো দালালের চক্র পড়বেন না, কফিলের মাধ্যমে নিজে সরাসরি কথা বলে কাফেলা হয়ে যান। এবং এটা কিন্তু বেশি দিন সুযোগটা থাকবে না, বেশি দিন সুযোগ থাকবে না, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, যারা এই নিউজটা পাইবেন অবশ্যই একটা বারের জন্য শেয়ার করে দিবেন। হয়তো পারে আমার আপনার মতন অনেক ভাই এই ভিডিওটা পাইলে কাফেলা হওয়ার জন্য চেষ্টা করবে, নিজে বৈধ হয়ে যাবে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।